জনপ্রিয়তা দোস্ত ধোঁকা। কারো কোনো জনপ্রিয়তা এটা একদমই ধোঁকা। আল্লাহ তাআলা কখনো কাউকে বেশি লোকের সামনে বলায়, কখনো কম লোকের সামনে বলায়, এটা আল্লাহর ইচ্ছা। এটার মধ্যে আহামরি কিচ্ছু নেই, কিছুই নেই। আমাকে 1 কোটি মানুষও যদি চিনে, আমার কবরের আযাব মাফ হবে না। আমাকে 10 কোটি মানুষ চিনলেও আপনাদের কারো কবর আযাবও মাফ হবে না। তাহলে আমি এটা দিয়ে করবো কি? মনে করেন লোক হয়েছে, এখন অনেক লোক হয়েছে, এই যে উপরে নিচে ডানে বামে অনেক লোক হয়েছে, এত কি সব আমার গুনাহ মাফ? কথা বলে না। মাহফিলওয়ালাদের সবার কবর আযাব মাফ, তারা 14 গোষ্ঠীর কবর আযাব মাফ। এখন এটা দিয়ে কি ঘাসটা কাটবে? হ্যাঁ হয়েছে তো, লোক হয়েছে, এরপরে কি হবে? কালকে বারে যারা মাহফিলের আয়োজন করছে তা করে মাথা তালগি দিয়া মানুষ রাস্তার মাথা থুয়ে যাইব নাকি? বলে না, ইনসাফ করে ভাবো। কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবী এবং রাসূলের নাম আছে। তাহলে নবী রাসূল 25 জন, কথা বলে না। কোন বর্ণনায় 1,24,000, কোন বর্ণনায় 2,24,000। তো 1,24,000ই ধরি। তো 25 জন নবী এবং রাসূলের নাম আল্লাহর কোরআনে আছে। তো বাকি যাদের নাম কোরআনে নাই ওনারা ব্যর্থ, তো ওনারা তো অপরিচিত রয়ে গেল, ওনারা তো অপরিচিতই রয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজ্জের মাঠে ভাষণ দেন, হজের সময় দশম হিজরিতে ইন্তেকালের অল্প কয়েকদিন আগে, তখন সাহাবায়ে কেরাম ছিলেন 1.25 লাখ ওনার সামনে, 1.25 লক্ষ সাহাবী আরাফাতের ময়দানে হজ্জের মধ্যে। তাহলে 1.25 লাখ মানে কত? 1,25,000। কিন্তু পৃথিবীর কোন কিতাবে 25,000 সাহাবীর নাম নাই। সারা পৃথিবীর সবগুলো কিতাব একত্র করলেও 25,000 সাহাবীর নাম একসাথ করা হবে না, পাবে না। তাইলে 10,000 সাহাবীর নামও খুঁজে পাবে না। আচ্ছা ধরলাম মনে করেন একবারে বাড়ি সালাম দিয়া 10,000 সাহাবীর নাম খুঁজে বাইর করছে, তাহলে বাকি যে আরো 1,15,000 সাহাবীর নাম কেউ জানে না, কোনো কিতাবে নাই, কোথাও ওনাদের এখন আর কোনো আলোচনা নাই, যে সমস্ত সাহাবাদের নাম, ওনারা ব্যর্থ?
না।
কথা বলে না। তাইলে বলো ভাই, তাহলে একজন হুজুরকে, একজন আলেমকে সবাই চিনতে হবে, এটা তো জরুরি। আর সবাই চিনলেই উনি বিনা হিসাবে মাপ, এমনও না। আমি ব্যক্তিগতভাবে চারজন মানুষের সামনেও ওয়াজ করছি, 10 জন মানুষের সামনেও বয়ান করছি, 20 জন মানুষের সামনেও বয়ান করছি, ঘড়ির ঘন্টায় 4 ঘন্টা টানা বয়ান করছি, এমনও দিন গেছে। এই জন্য দোস্ত, নওজোয়ান ঠিক হলো না, মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেলা, ছবি উঠাইতে ব্যস্ত হয়ে গেলা। এই সমস্ত ভিডিও মানুষ এগুলো উঠাইলে কোন পাগলে দেখবে এগুলো? এটা কি নতুন যে বাংলাদেশে প্রথম আশ্চর্য একটা জিনিস যে একটা মাহফিলে লোক হয়েছে, আর কোথাও লোক হয় না? কথা বলে না। আর কোথাও মাহফিল হয় না বাংলাদেশে, তো সেখানে লোক হয় না। তো তাই এটা কি? এটা ফেসবুকে দেখলে কি হবে মানুষের? আখেরাতের উপকার কি, দুনিয়ার উপকার কি?